আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। দিনী ভাই এবং বোনেরা, আমাদের নবদম্পতি বা নতুন বিয়ে হচ্ছে এমন অনেক দিনই বোনদের মাঝে কিছু কুসংস্কার আছে। বিশেষ করে আমাদের দেশের মানুষ মুরব্বীদের কথাবার্তার উপরে অনেক বেশি আমল করতো। বিশেষ করে কোরআন হাদিসের কথা বা আলেম ওলামাদের কথায় যত বেশি তারা বিশ্বাস করতো, এর চাইতে অনেক বেশি তারা বিশ্বাসী ছিল আগেকার দিনের মুরব্বীদের কথার মাঝে। তাদের মাঝে গুরুত্বপূর্ণ বেশ কিছু কুসংস্কার ছিল যেগুলো ইমানের অনেক বেশি ক্ষতি করে ফেলে। যেমন চন্দ্র এবং সূর্য গ্রহণের সময়ে পানাহার করা এবং স্ত্রী সহবাস করা যাবে না। চন্দ্রগ্রহণ এবং সূর্য গ্রহণের সময় আমরা জানি চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ এই দুটোটাই হয়ে থাকে পৃথিবীতে কোনো কোনো সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতেও হয়েছিল, যার ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময়গুলাতে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাতুল কুসুফ, সলাতুল খুসুফ, রাসূলুল্লাহ সাল্লাম সূর্যগ্রহণের সলা এবং চন্দ্রগ্রহণের সলা রাসূলুল্লাহ সাল্লাম আদায় করেছিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ আদায় করেছিলেন। এখন কথা হচ্ছে চন্দ্র সূর্য গ্রহণের সাথে স্বামী স্ত্রী মেলামেশা করা, স্বামী স্ত্রী সহবাস করা বা না করার কোনো ধরনের সম্পর্ক, সংশ্লিষ্টতা, সম্পৃক্ততা আছে কি নাই, কোনো ধরনের সম্পৃক্ততা সংশ্লিষ্টতা খুঁজে পাওয়া যায় না। বরং সম্পূর্ণ কুসংস্কার এবং বিদআতি এবং কুপ্রথা এবং মানুষের ভুল এবং মানুষের বানানো কিছু চিন্তা ভাবনা হচ্ছে চন্দ্র সূর্য গ্রহণের সময়ে স্বামী স্ত্রী একান্তে মিলিত হলে, কোনো কিছু খাবার গ্রহণ করলে অথবা কোনো কিছু কাটলে বিভিন্ন সমস্যা হয়ে থাকে। এ ধরনের কোনো ধরনের তথ্য আমরা ইসলামের কোনো বার্তা থেকে পাই নাই। চন্দ্র বা সূর্য গ্রহণের সময় বিভিন্ন কাজে নিষেধ করা সামাজিক কুসংস্কার এবং কুপ্রথা মাত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চন্দ্র সূর্য গ্রহণ আল্লাহ তাআলার নিদর্শন সমূহের মধ্যে দুটি নিদর্শন। সুবহানাল্লাহ, এগুলা শাআইরিল্লাহ, আল্লাহ তাআলার নিদর্শন, আয়া। এগুলি কারো মৃত্যু বা জন্মের কারণে গ্রহণগ্রস্ত হয় না। যখন তোমরা গ্রহণ দেখবে তখন আল্লাহকে স্মরণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছে, তোমরা আল্লাহর জিকির, দোয়া ও ইস্তিগফারে মশগুল থাকো। সুতরাং দুনিয়াবি কাজে মগ্ন না থেকে আল্লাহর জিকির, সালাত, দোয়া করতে হবে। এই সময় সুন্নত হলো প্রতি রাকাতে দুটি রুকু সহ মোট 4 রুকু দিয়ে 2 রাকাত সূর্য বা চন্দ্র গ্রহণে সালাত আদায় করা। এই সময় তো সালাত আদায় করার সময়। এখানে মানে কুসংস্কারে বিভিন্ন ভুল চিন্তা ভাবনা, বিশ্বাস অন্তরে লালন করা, এটা কেমন সিস্টেম? কারণ হচ্ছে এই সময়টা হচ্ছে ইবাদতের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়টাতে ইবাদত করার জন্য গুরুত্ব আরোপ করেছেন। স্বামী স্ত্রী একান্তে মিলিত হওয়ার মাঝে কোনো ধরনের অকল্যাণ, অনিষ্টতা খুঁজে পাওয়া যাবে না। স্বামী স্ত্রী চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় অবশ্যই মিলিত হতে পারবে, কোনো নিষেধাজ্ঞা বা বাধ্যবাধকতা নেই। আল্লাহ তাআলা আমাদের বুঝে আমল তৌফিক দিন।